যে হুমায়ুন আহমেদ যা গড়ে গেছিলেন সেটা সেভাবে রাখাটাই আমাদের প্রধান দায়িত্ব। এর পাশাপাশি আমরা যেটা করার চেষ্টা করি, মানে উনি নুহাশপল্লীটা গড়েছিলেনই শুধুমাত্র ওনার বাংলাদেশে যত রকমের গাছ পাওয়া যায়, মানে যেগুলো পাওয়া যায় সেগুলো তো বটেই, এবং দেশের বাইরে থেকে উনি গাছ কিনে এনে লাগাতেন। মূলত এটা একটা গাছের অভয়ারণ্য বলা যেতে পারে, পাখিদের অভয়ারণ্য বলা যেতে পারে। এবং সেই যখন যেখানে আমরা একটু অন্যরকম কোনো গাছ পাই, যেটা আসলে সবসময় পাওয়া যায় না, দুর্লভ কিছু গাছ পেলেই আমরা এখনো নুহাশপল্লীতে এনে লাগাই। এবং আমরা মনে
প্রতি বছরই আমরা মনে করি নুহাশপল্লীতে নতুন নতুন গাছ এখনো
প্রতি বছর নতুন নতুন গাছ লাগানো হচ্ছে।
বা আপনার
স্মৃতি ধরে রাখা আসলে কোনো একটা, মানে একটা মনুমেন্ট বানায় তো না, কোনো একটা মূর্তি বানালাম বা কোনো একটা স্মৃতিসৌধ বানালাম, সেটা তো স্মৃতি ধরে রাখা না। স্মৃতি ধরে রাখা তো আসলে হৃদয়ের ব্যাপার। আমি তো মনে করি, মানে আমার আশেপাশে যারা আছে তারা সবাই হুমায়ুন আহমেদের স্মৃতিকে ধরে রেখেছে। হুমায়ুন আহমেদের পাঠক আগে যেই প্রজন্ম ছিল, গত 13 বছরে আরো নতুন নতুন প্রজন্ম হুমায়ুন আহমেদের পাঠকের তালিকায় যুক্ত হয়েছে। আসলে মানে কোনো একটা মিনার বা কোনো একটা স্মৃতিসৌধ এটা বানিয়ে স্মৃতি ধরে রাখা হয় সেটা আমি মনে করি না। স্মৃতিটা হৃদয়ে ধরে রাখা আছে। হ্যাঁ, আপনারা প্রশ্ন করতে পারেন যে হুমায়ুন আহমেদের একটা জাদুঘর, স্মৃতি জাদুঘরের কথা আসলে বারবার বলা হয়, কিন্তু একটা স্মৃতি জাদুঘর বানাতে আসলে যে ধরনের আর্থিক সক্ষমতা দরকার সেটা এখনো নুহাশপল্লীর হয়ে ওঠেনি। তার লেখার টেবিল, তার যেই কাপে তিনি চা খেতেন বারবার লেখার সময়, সেটা অবশ্য এক এক সময় মানে একটা কাপে হয়তো বা উনি 2-3 বছর খেলেন, ওটা তো ভেঙে যায়, ওটা তো আসলে থাকে না। তো উনি শেষ 2-1 বছর যে কাপে চা খেতেন, এমনকি উনি যেই পোশাকগুলো বেশি বেশি পরতেন, সেগুলো আসলে সংরক্ষিত আছে। হ্যাঁ, ওনার পাঠকদের বা ওনার ভক্তদের দেখাবার মতো করে আমরা এখনো ওটাকে প্রদর্শিত করতে পারছি না, বা আমরা জাদুঘরটা এখনো, জাদুঘরের কাঠামোটা এখনো হয়নি, বিল্ডিংটা হয়নি।